সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। নওগাঁ সদর উপজেলার সুন্দর একটি ছোট বাজার শাহানাবাগ সিটি বাজার। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এটা লাটাপাড়া বাজার এলাকা, খুবই সুন্দর। শাহানাবাগ সিটি কাঁচা বাজার, এটা একটি নতুন কাঁচা বাজার। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম শাহানাবাগ সিটি কাঁচা বাজার এলাকায়। এখান থেকে হাসাইগাড়ি ভীমপুর 11.5 কিলোমিটার। হাসাইগাড়ি একটি দর্শনীয় স্থান। নওগাঁ গোস্তহাটির মোড় থেকে চার্জার যোগে অনায়াসে 10 টাকা জন প্রতি এখানে আসা যায়। প্রিয় বন্ধুরা, এখন আমরা ধীরে ধীরে বাজারে চলে আসলাম। খুবই সুন্দর এই বাজারটি। এখানকার এই নতুন বাজার হওয়ায় এই এলাকার মানুষের অনেক সুবিধা হয়েছে। প্রিয় বন্ধুরা, সকাল 6টা থেকে 10টা পর্যন্ত সাধারণত এই বাজার বসে থাকে। খুবই সুন্দর এই বাজারটি। প্রিয় বন্ধুরা, শীতের সকাল, তাই এখানে ভাপা পিঠা বা ধুপি পিঠা বানানো হচ্ছে। আমি এখান থেকে একটি ধুপি পিঠা খেয়ে দেখব কেমন। সুন্দর করে ধুপি পিঠা তৈরি হচ্ছে। টাটকা ধুপি পিঠা খেয়ে দেখব। প্রতিটি পিঠা 10 টাকা দাম। দেখুন, খুব সুন্দর এই এলাকাটি। প্রিয় বন্ধুরা, এই নতুন বাজারটি সৃষ্টি হওয়ায় এই এলাকার মানুষদের অনেক সুবিধা হচ্ছে। প্রিয় বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এখন আমার সামনে ধুপি পিঠা বা ভাপা পিঠা রেডি। বন্ধুরা, খেতে অসাধারণ। খেজুরের গুড় দিয়েছে আর একটু তুলতুলে নরম। দারুণ টেস্ট পাচ্ছি প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে এই সুন্দর বাজার থেকে বিদায় নেব। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।